হয়ে যাবে, তারপরে এই স্মৃতিগুলো থাকবে। ভয় বাপরে কি দারুণ চা।
তাই তো।
হ্যাঁ মানে ভাবতে পেরেছি কোনোদিন তোর বাড়ি এসে আমি চা খাবো।
আমি কি ভাবতে পেরেছি?
মানে সেদিন সেদিন এলআইসির মিটিংটা আমার কাছে একটা উপরি পাওনা ছিলিস তুই, সত্যি কথা কখনো ভাবিনি আমি
চাটা খেয়ে দেখ কেমন হয়েছে।
এই লেভেলে চা এত সুন্দর হয়েছে। মেয়ে চা খায় বাড়ি এসে?
না,
খায় না। ছেলে খায়?
হ্যাঁ, বাপিনি খায়, মেয়ে ছোট কাল থেকে খায় না।
আমার ছেলের খুব চায় নিয়ে এসে।
না, আমার মেয়ে খায় না, ছেলে খায়। মেয়ে একদম গন্ধ শুনতে পারে না।
তাহলে মরার আগের দিন অব্দি হয়তো বন্ধুত্বটা তোর সঙ্গেই থাকবে, আর কোথায় আর তো কাউকে দেখি না।
হ্যাঁ, সেটা আছে বলেই তো তোর দেখা হলো বালিগঞ্জে।
হ্যাঁ কপালে ছিল কি।
হুম
বছর পরে দেখা, তোর বিয়ে হয়ে এত বড় মেয়ে, আমার এত বড় ছেলে, কোনোদিন কারোর বাড়ি আসেনি।
হুম,
তুই গেছিস, তুই যেহেতু বাপের বাড়ি তাই গেছিস, আমি এসছি চিনি না তো আসবো কি করে।
হ্যাঁ, সেই তো, সেই তো জীবনের মিলটা আছে।
কখনো কোনো সমস্যা হলে দেখ টাকা পয়সা দিয়ে না পারি শরীর দিয়ে করে দেবো, আমাকে বলবি। নিজের দিদি বোন যা ভাবিস ভাবতে পারিস, বন্ধু।
আরে বাবা, যে আছিস তো, আমার মেয়ের বিয়ের সময় বিশেষ করে থাকবি।
হুম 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 আনন্দ উৎসবে তো সবাই থাকে, দুঃখের সময় থাকাটা বন্ধুত্ব নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই।
হুম কখনো মনে কষ্ট হলে আমার ফোন নাম্বার দিচ্ছি, ফোন করবি,
হ্যাঁ,
আমাকে একটু ভালোবাসা দিবি, আমি একটা চাও চাই না
আবার এই আনন্দটা হচ্ছে, এই যে বন্ধু, এই যে চাটা করলাম একসাথে খাওয়া।
বলছে। হুম এত আনন্দ।
আগে তো কত বুলু আমরা খেয়েছি।
কোথায় কুলমাখা, কোথায় আবার কত ঝগড়া।
হ্যাঁ, বুলু আর আমি এগরোল খাওয়ার থেকে ই খাওয়ার থেকে কত কি খেয়েছি।
এখনকার ছেলে মেয়ে এরকম খেলতে পারে? এখনকার ছেলে মেয়ে মোবাইলে খেলে।
সেটা অবশ্য
তোর বরকেও একদিন, ছেলেকেও একদিন নিয়ে যাবি, আর মেয়ে আসুক মেয়েকে একদিন নিয়ে যাবি, তখন তো বাড়ি থাকবি।
কি কি তো থাকবো না, আমি আমি তো রাতে বেরিয়ে যাব।
নিয়ে এলে
আবার ও বাড়ির কাজটা কি হয় কাল দেখি গিয়ে কথা বলি, বুঝেছিস? মেয়েটা আসবে না, চিন্তা তো।
মেয়েটাকে একদিন আমার বাড়ি খাবে না?
হ্যাঁ,
আসবে, এতদিন না আলাপ ছিল না গুলি মারে।
গাড়ি এখানে দাঁড়িয়ে
হ্যাঁ হ্যাঁ, এই দেখো আমাদের ছোটকালের বন্ধু, এই দেখো।
আমাদের সঙ্গে কথা বলবে না? আমরা বন্ধু বান্ধবী ছিলাম জানো তো।
না, আমি সেজন্য না, সময়টা খুব কম কোথায় যাবো?
কোথাও যাবো নাকি ওই তোমার ওই মহারাজদের নিয়ে বেশি ব্যস্ত।
এখন ওই তো সব এসে লাইন দিয়ে বসে আছে, সবার পর সব এখন মোচাতে হবে, ওদের তুলতে হবে।
যাকে একসময় আমাদের বাড়ি যেও আর আমি মাঝে মাঝে আসবো, সে তো দেখাই হবে।